আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Rasel Ahmed, medical technologist lab. আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে serum urea test. এই টেস্টটি কি এবং এই টেস্টটি কেন করা হয়, এই টেস্টের রিপোর্ট বেশি হলে বা কম হলে আপনার কোন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা থাকতে পারে তা নিয়ে আজকে মূলত আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা নিজেই নিজের রিপোর্ট বুঝতে পারবেন, তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ওকে, প্রথমত আমরা জানবো serum urea test কি। serum urea test হলো রক্তের এমন একটি পরীক্ষা যে পরীক্ষার মাধ্যমে আমরা রক্তে ইউরিয়া বা বর্জ্য পদার্থের পরিমাণ পরিমাপ করা হয়। আমরা প্রতিনিয়ত যে প্রোটিন জাতীয় খাবারগুলা খাই সেই প্রোটিনগুলা কি করে ভেঙে আমাদের শরীরে ইউরিয়া তৈরি করে, আর কিডনি সেই ইউরিয়াকে ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে আমাদের শরীর থেকে বের করে দেয়। যখন আমাদের রক্তের মধ্যে ইউরিয়ার পরিমাণ বেড়ে যায় তখন কিডনির অকার্যকরিতা দেখা যায়, অর্থাৎ কিডনি আমাদের পরিমাণ মতো ফিল্ট্রেশন করতে পারতেছে না, ওই সমস্যাটা বোঝা যায়। আর কিডনি ঠিকঠাক কাজ না করলে সেই ইউরিয়াকে ফিল্টার করতে পারে না, শরীর থেকে বের করতে পারে না, আর তখনই রক্তের মধ্যে ইউরিয়ার পরিমাণ বেড়ে যায়। তো আমরা এখন জানবো কেন এই টেস্ট করা হয়, অর্থাৎ serum urea test কেন করা হয়। সাধারণত এই টেস্ট করা হয় কিডনি ফাংশন পরীক্ষার জন্য, কিডনির কার্যকারিতা জানার জন্য। এরপরে হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া, প্রস্রাব কম হওয়া বা ডিহাইড্রেশন যদি থাকে সেই ক্ষেত্রেও এই serum urea test করা হয়। আর যাদের ডায়াবেটিস, রক্তচাপ দীর্ঘদিন ধরে আছে তাদেরও এই পরীক্ষা করা হয়। এছাড়া কিডনি কিডনি রোগের লক্ষণ যদি থাকে, যেমন পা ফুলে যাওয়া, দুর্বলতা, বমি, যখন এসব সিমটম দেখা দেয় তখনও এই পরীক্ষা করা হয়। তো এখন জানবো কি কি কারণে রিপোর্টের মানটা বেড়ে যায় বা কমে যায়। তো ইউরিয়া বেড়ে যাওয়ার কারণ হলো কিডনি ফেইলিওর বা কিডনি দুর্বলতা, তারপরে হচ্ছে ডিহাইড্রেশন, এরপরে হচ্ছে অতিরিক্ত প্রোটিন খাওয়া, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ব্লিডিং।
আর ইউরিয়ার পরিমাণ যদি রক্তে কম থাকে সেই ক্ষেত্রে যেমন লিভারে রোগ হতে পারে, পুষ্টির অভাব থাকতে পারে, অতিরিক্ত পানি জমতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় কখনো কখনো স্বাভাবিকের চেয়ে কম থাকতে পারে। তো এখন জানবো কিডনি সুস্থ রাখতে হলে আমাদের কি করা প্রয়োজন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে আমাদের, রক্তচাপ ও শর্করা জাতীয় খাদ্য নিয়ন্ত্রণে রাখতে হবে। তারপরে অতিরিক্ত লবণ যারা খান, অতিরিক্ত লবণ খাওয়া কমাতে হবে। এরপরে হচ্ছে ব্যথানাশক ওষুধগুলা, যে ড্রাগসগুলো আছে এগুলা বেশি ব্যবহার করা যাবে না। তাহলে কন্টিনিউ যদি আপনি ব্যথানাশক ওষুধ খান, এগুলা দেখা গেছে একটা পর্যায়ে আপনার কিডনিতে এফেক্ট করে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে serum urea test সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ল্যাবে কিভাবে serum urea test করি ওই ভিডিও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।